আচ্ছা, নাম বলুন, আপনার নাম বলুন।
পলি মণ্ডল।
পলিমণ্ডলের বয়স কত?
26।
26। আচ্ছা, আপনার নাম বলুন, বয়স বলুন।
সবিতা মণ্ডল। 40, 42।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। বিচ্ছেদ ক্রিয়া 2 থেকে 3 বার করার চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, এমনকি পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন মারো আর মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। এছাড়া তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, সন্তানাদের দিকও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, প্রেতের ঝপটটাও লাগে, আপনার ক্রিয়া হবে। এছাড়া মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতা বা ডিপ্রেশনে ভুগবেন। আপনাকে বলছি, শারীরিক স্থিতি, মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাচ্ছে। কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, ব্যাক পেন দেখাচ্ছে, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডে L5 আর L3 নামক জয়েন্টে হাড়ের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন, কিডনিতে হালকা সমস্যা, ভালভে সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হচ্ছে না, ভিটামিন B12-এর ঘাটতি ঘটছে, যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি জানানোর চেষ্টা করা হয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে এসেছেন আগে আপনি বলুন,
বলছি বাবা, আমার স্বামীর বাড়ির থেকে কে করছে এটা?
মূল কি সমস্যা নিয়ে আসছেন আগে সেটা বলুন,
বাবা, আমার শরীর শুকিয়ে যাচ্ছে,
শরীর শুকিয়ে
আর কি হচ্ছে?
খারাপ স্বপ্ন দেখছি, স্বামী স্ত্রী বিচ্ছেদ হয়ে যাচ্ছে।
তা আমি যেগুলো বললাম মিলছে না মিলছে না, তাহলে আমি কি করে জানতে পারলাম?
হ্যাঁ বাবা, সব মিলছে বলছে বাবা।
এ বিষয়ে আগে কি আপনার সাথে আলোচনা হয়েছে বা কেউ কিছু জিজ্ঞাসা করেছে বাইরে?
না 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 না।
নিজে থেকে সব ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
বাবা, আমরা জয় বাবা শিবধাম।
জয় শিবধাম।
তা এখন মূল কি সমস্যাটা সেটা বলুন।
কি করলে আমরা মুক্তি পাবো, বাঁচবো কি করে?
এখন আপনি কোথায় আছেন? হাজব্যান্ডের সাথেই আছেন?
হাজব্যান্ডের সাথেই আছি, কিন্তু দুই দিকে বাড়ি আছে।
কিন্তু
হাজব্যান্ড আলাদা থাকে, আমি আলাদা থাকি, দুটো
ও, আপনি হাজব্যান্ডের সাথে
আমার
বাচ্চাকে নিয়ে।
থাকেন না, তাই তো?
কাছে এসছে, শরীর খারাপের জন্য আমার কাছে এসছে ভালো হওয়ার জন্য।
ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার কি বলেছে, কি হয়েছে আপনার?
ডাক্তার, আমার পেটে প্রচণ্ড কষ্ট বাবা, পেটে, হ্যাঁ, পেটে যেন কে নড়াচড়া করে, মানে ফিল হয়।
তো সেটা তো আমি বললাম, এরকম ফিল হয় আপনার?
সবসময় খেতে থাকি, ঘুমাতে থাকি, আমার শরীর।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি আসছি গোয়ালবাটি থেকে, মায়ের বাড়ি থেকে।
আচ্ছা, ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ইউটিউব, নিজেদেরই বাড়ি।
নিজেদের বাড়ি? বলে দিচ্ছি কি করতে ধাম থেকে কৃপা বলুন, আপনার নাম বলুন,
সোমনাথ ঘোষ।
বয়স বলুন।
41।
আপনাকে বলছি শারীরিক স্থিতি, মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাচ্ছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছিল একবার। রাত্রিবেলা ঠিকমতো ঘুম হয় না, ভিটামিন B12-এর ঘাটতি ঘটছে, মস্তিষ্কে রক্ত চলাচলও ঠিকমতো হচ্ছে না, মাথায়, কানে আর গলাতেও সমস্যা তৈরি হচ্ছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে, এরকমও দেখাচ্ছে। মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতা বা ডিপ্রেশনেও ভুগতে পারেন। একটা প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। অসড় চোখের সমস্যা বৃদ্ধি পাবে পরবর্তীকালে, এমন দেখাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসেন আগে আপনি বলুন।
আমার এই কথা বলতে প্রবলেম, হাতে মাসাল।
হাতে? আপনি বলুন।
মাসালটা খুব কাঁপে হাতে।
আমি কি বললাম শুনতে পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ
আমি কি বললাম? ওনার মাথায়, কানে আর গলাতে সমস্যা তৈরি হচ্ছে, রক্ত জমাট বাঁধছে, পরবর্তীকালে প্যারালাইসিস হওয়ার যোগও রয়েছে, কারণ যে নার্ভগুলো আছে সেগুলো শিথিল হয়ে শুকিয়ে যাচ্ছে আর রক্ত জমাট বাঁধছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা কতদিন ধরে এই সমস্যা তৈরি হয়েছে আপনার?
7-8 মাস।
7-8 মাস ধরে। তার আগে আপনি ঠিক ছিলেন?
হ্যাঁ
হুম।
ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
ডাক্তার কি বলেছে, কি হয়েছে আপনার?
বললো না, আমার থেকে।
নার্ভের থেকে হয়েছে বললো।
হুম।
আচ্ছা, তা তার আগে সম্পূর্ণ ঠিক ছিলেন আপনি?
হুম।
হ্যাঁ একদম।
মানে কথাবার্তাও পরিষ্কার ছিল?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, বাড়িতে এরকম মানে ডিজিজ বা রোগ কারোর আছে?
না।
হুম।
নেই, তাই তো?
হুম।
আচ্ছা ঠিক আছে। হুম হুম কোথা থেকে আসছেন? কোথা থেকে?
দত্তপুকুর।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব।
নিজেদের বাড়ি?
হুম।
আচ্ছা, কোনো নার্ভের ওষুধ চলে, ঘুমের ওষুধ চলে, ভিটামিন B12-এর ওষুধ চলে কোনো?
হ্যাঁ, দিয়েছে।
দিয়েছে, তাই তো? এটা কতদিন ধরে খাচ্ছেন এই ওষুধ?
এই 1.5 মাস।
1.5 মাস ধরে খাচ্ছেন। বলে দিচ্ছি কি করতে ধাম থেকে কৃপা।
সৈকত শীল।
বয়স?
35।
আপনাকে বলছি পূর্ণ কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয়। আলোচনা করা কাজ তো একদমই হবে না, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে কোনো লিগ্যাল পুলিশি কেসেও জড়াতে পারেন। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। দুটো পুরুষ দেখাচ্ছে, একজন মহিলা দেখাচ্ছে, ভালো চোখে দেখে না, ক্ষতি জানানোর চেষ্টাও করতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। প্রশ্ন আছে?
আমার প্রশ্ন বলতে একই, আমাদের বাড়ি ঘর বাড়ি ব্যবসা করার চক্করে সবই মর্গেজ হয়ে রয়েছে, কোর্ট কেস চলছে।
হুম, আমি তো বললাম লিগ্যাল পুলিশি কেসে জড়াবেন আপনি।
কাজের যে অনেক দিন আগের থেকেই চলছে।
হুম,
তো কাজ যেটা করতে চাইছি সেটাতেই সমস্যা হচ্ছে। আর এমনি প্রাইভেট কোম্পানিতে জব ব্যবসা করার ক্ষেত্রে লস হয়েছে। প্রাইভেট কোম্পানিতে জব করলে ওই 1-1.5 বছরের বেশি লাস্টিং করছে না, কাজ করে যাচ্ছি।
কর্মবন্ধন করা আছে।
আর সেকেন্ডলি আমি একটা এই মুহূর্তে একটা ভালো সুযোগ এসছে কাজের, কিন্তু আমি বুঝতে পারছি না যে ওরাও হয়তো হ্যাঁ বলেছে, কিন্তু আদৌ এটা এগোবে কিনা বুঝতে পারছি না।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বারাসাত থেকে।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ইউটিউব।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, তো মর্গেজের।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে।